বুঝলাম না, রাতের 2টা বাজে গেছে গা, আপনার মেয়ে তো এখন আমার কোনো নাম গন্ধ নাই। আপনার মেয়ে আজকে বাসায় ফিরবো না?
এই আসবে, এক্ষুনি চলে আসবে, এই সময় তো আসে।
এত রাতের বেলা বাসায় ফিরছো, কই আছিলা? কোনদিন শুনছো যে এত বড় মাইয়া রাত 2টা বাজে বাসায় ঢুকে? পোশাক আশাকের কি অবস্থা, এটা কি পরছো তুমি? মোল্লা কাকা, আপনার মাইয়ার যে অবস্থা তো পুরো বাতিলের খাতায়। না না না, শেষ।
চৌধুরী সাহেব, আমি কিন্তু অনেক আশা নিয়ে মেয়েটার আপনার কাছে দিয়েছিলাম, মেয়েটা যেন ভালো থাকে। কি অবস্থা করেছেন আমার মেয়ের, এ কি ড্রেস পরছে এসব? C C C C C C.
ওনারাই তোর আসল বাবা মা।
আরে দূর ছাতা, আমি বুঝাই কইতেছি। তারপর ড্যাডি মামি কইতেছো না, আরে 20 বছর আগে তোমার দত্তক করেছিল তোমার আসল বাবা মারতে। আর এই যে বইয়ে রয়েছে না, এরাই হচ্ছে তোমার আসল বাবা মা।
ওনারা কি সত্যি বলতেছে?
উনি আর কি বলবে, যা বলার আমি বলতেছি, উনার বলার মতো তার ভাষা নাই। 20 বছর আগে আমি ফকিরা ছিলাম, ভাবছিলাম উনার কাছে মেয়েটা দিলে মেয়েটা ভালো থাকবে, টিক্কা দীক্ষা পাবে, সভ্যতা শিখবে, কিন্তু কি সর্বনাশ করেছে মেয়েটার।
আসলে আমাদের কোনো দোষ নেই, আমরা ওকে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু কিছু বখাটের সঙ্গে মিশে একটু দুষ্ট হয়ে গেছে, মানে উদ্ভট আচরণ হয়ে গেছে। আমরা সরি। আসলে
আমরা আমাকে মাইয়ের এই বাসায় রাখবো না, আমরা লই দিতেছি। এই বাবা আও।
Hey, don't touch me. আনখোর dad, এসব কি সার্কাস হচ্ছে আমার সঙ্গে? তুমি কিছু বলছো না কেন? আমি এসব ফকির পরিবারে যাব না।
ফকির? কে ফকির? না না, আমি এখন ফকির না, আমি এখন ব্যাংকে চাকরি করি, ব্যাংকের কর্মকর্তা। আমার এখন অবস্থান ভালো। চল মা, তুই আমার সাথে চল।
What is this? এটা আপনার বাসা?
হ, আমাকে বাসা।
আপনি না ব্যাংকে চাকরি করেন? একজন ব্যাংক কর্মকর্তার বাসা এরকম হয়?
হ, ব্যাংকে তো চাকরি করি। ও আচ্ছা, কি চাকরি করি এটা মনে হয় কই নাই না? আমি মীর কাসেম ব্যাংকের দারোয়ান।
ওনারা আমার আসল বাবা মা, তাই তো?
হ মা, আমরাই তো তোর আসল বাপ মা।
আর যাদের কাছে ছিলাম তারা আমার পালিত বাবা মা, তাই তো?
হ।
তাহলে আপনি কোথাকার কোন রাবিশ আসছেন আমাদের মাঝখানে নাক গলাতে?
আমি রাবিশ না, আমি হলাম জহির, সম্পর্ক তোমার চাস্তো ভাই লাগে। আর পাশাপাশি আমার আরো বহুত পরিচয় আছে, প্রত্যেকটা পরিচয় ধাপে ধাপে জানতে পারবো।
ছি, নোংরা কোথাকার আমাকে টাচ করতেছে।
কারে নোংরা কও, কারে নোংরা কও জানো কে? জন্মদারিনী মা, এই পেটেতে বাইরে হইছো তুমি, রোদে পুরে মারিতে বিজ্জা, তারপর তোমার পালন করছে। এই এত কথা কল লাগবো নাই, এনে গ্যারেজ করে দাও।
আমার রুম কোনটা?
রুম কোনটা মানে এনে কোনো রুম নাই, এনে কোন রকম পাড়ি গেছে পরে শুয়ে পড়।
মারে এখানে বল, আমার মাইয়ারে আমি মন বইরা এখন দেখবো।
এত মন ভরে দেখার কিছু নেই। আপনারা আমার কেমন বাবা মা, সেদে সেদে আমার জীবনটা নষ্ট করতেছেন।
তোমার জীবন আমরা নষ্ট করি নাই, করছে চৌধুরী সাহেব।
আমার মেয়েটারে পুরো একটা জন্তু বানাই ফেলছে চিড়িয়াখানার।
কি নুরি, রাতে ঘুম কেমন হয়েছে?
আমি নুরি না, আমার নাম নোরা।
আরে যেইটা নুরি সেইটাই নোরা, সমস্যা নাই, তোমার যেটাই যেটা সেটা কও, কেমন ঘুমাইছো রাইতে?
কিভাবে ঘুমাবো? আমি এসি ছাড়া কখনো ঘুমাই না। আমার রুম ছিল 5 স্টার হোটেলের মতো, ওরা আমাকে ঘুমাতে দিয়েছে ফ্লোরে। হ্যাঁ, বাইরে এসে বসেছিলাম।
কি খারাপ বাইরে আছিলা? তো ভালো মতো খাওয়া দাওয়া খাও নাই।
কি খাবো? তারা খায় পান্তা ভাত, আমি এসব কখনো খেতে পারবো না।
শোনো, তুমি সারা রাত ধরে কিছু খাও, চলো হোটেলে চলো, হোটেলে তোমার ভালো মতো খাওয়াই, আমি খাওয়াইতেছি, চলো ওঠো। শোনো, আজকের পর যে পিজা বার্গার স্যান্ডউইচ হাবি জাবি খাওয়া বাদ দাও, খাবার আবার চেঞ্জ করতে হইব। আজকের পর আমরা যা খাই খাইতে হইব, ওই যে আলু ভর্তা, ডাল, কুটকি, ভেন্ডি মেন্ডি, কাঁকড় মাকড় দিয়ে খাইতে হইব, বুঝছো?
আপনি অন্তত প্লিজ কিছু করেন। আমি না মেনে নিতে পারছি না যে আমি এরকম একটা ফকিন্নি ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি। আমার পক্ষে এখানে স্টে করা সম্ভব না। আপনি তো অন্তত বুঝতে পারতেছেন, আপনি প্লিজ কিছু করেন আমার জন্য।
চাইলে তো অনেক কিছু করা যায়। তোমার মতো মাইয়া বাইরে গেছে কিছু একটা করবো, এত কোনো উপায় নেই।
না, উপায় আছে। আমাকে যারা লালন পালন করেছে তারা আমাকে সন্তান না মানলেও তো তাদের একটা দায়িত্ব আছে। আমি তাদের কাছে যাব, আর অন্তত আমাকে একটা জব তো ম্যানেজ করে দিতে পারবে না? যদি একটা জব পেয়ে যাই আমি তখন অন্য একটা বাসায় উঠে যাব।
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে ওরে সব।
ওইটা নোরা না?
তুই কি পাগল হয়েছিস নাকি? নোরা এনে ওইটার ড্রেস পরে কেমনে কি?
আরে বাবা, ভালো করে তাকিয়ে দেখ না, দেখে তো নোরা বলেই মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে। চল তো।
ঠিকই ধরেছিস, একটু ঝামেলা পড়ে গেছি রে। সবকিছু বলতেছি, একটু সাইডে চল।
কি হয়েছে এবার খুলে বলতো।
দোস্ত, আমার লাইফে না অনেক অঘটন ঘটে গেছে।
তো বল শুনি।
আমার যেই বাবা মা, ওনারা আমার আসল বাবা মা না, আমাকে ছোটবেলায় দত্তক নিয়েছিল।
তুই বাংলা ছবির কাহিনী শোনাইতেছিস।
দোস্ত, আমি না একদমই অ্যাডজাস্ট করতে পারতেছি না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তোরা আমার জন্য কিছু কর না, আমাকে একটু কোথাও থাকার ব্যবস্থা করে দে।
তুই এত বড় একটা ঝামেলায় পড়ছো সেটা আমাদের আগে জানাবি না? তুই আমাদের সাথে যাবি, তোর একটা থাকার ব্যবস্থা করে দেবো, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই তো।
লজ্জায় বলতে পারি নাই রে।
আপনারা যে ওরা লয়ে যেতেছেন, কোনো আইডিয়া শর্তের টাকা পয়সা আছে নাকি নাই? লোক করে যে রাজি হয়ে গেছেন, এই মায়ের লয়ে জেনে যাইবেন, যত খরচ পাতি সব আপনাকে ভাঙতে হইব।
এই তোর কাছে কি টাকা পয়সা নাই?
না।
কি রে দোস্ত, কি অবস্থা তোদের? নোরা, কি অবস্থা?
আর কইস না দোস্ত, সো স্যাড। ওর তো থাকা খাওয়ার জায়গা নাই।
আচ্ছা, তোমার থাকার প্রবলেম সেটা তুমি আমাকে আগে বলবো না? আমার কি বাবার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু অভাব আছে নাকি? কি রে, তোরা জানিস না? তুমি চলো আমার ফ্ল্যাটে থাকবা।
তুমি আমাকে আগে বলবো না, তাহলে তো আমি ওখানেই থাকতে পারতাম। চল তাহলে। তুমি আসো।
কেন, আমি কি আসতে পারি না?
না, এই টাইমে আর কি। দরজা লাগালে কেন?
এমনি কাজের ছেলেরা আছে তো, তাই আর কি।
মিজান, তুমি রুম থেকে বের হও।
বেরোয় আমি যাবো কোথায়? এই রুমে তো কেউ নাই, তুমি আর আমি আছি।
চলে যাচ্ছি।
যাচ্ছ কোথায়? কথাটা শুনে যাও।
ছাড়ো বলতেছি,
অনেকদিন সুযোগের অপেক্ষা ছিল, সুযোগটা পায় তো আর হাতছাড়া করবো না, তাই না?
বের হতে দাও।
তা কান্না করো না, তুমি আজকে খারাপ সঙ্গ খারাপ বন্ধু বান্ধব চিনতে ভুল করছো, নাহলে কোনোদিন এমন পরিস্থিতিতে পড়া লাগতো না।
না আসলে আজকে অনেক কিছু হতো।
কিছু হইতো না। একটা কথা কইছিলাম না, আমি ছুটকি ব্যবসা হইতে পারি, কিন্তু সবসময় তোমার পিছনে ছায়ের মতো লাগিয়ে থাকে, এটা আমার জবান আছিল।
নুরিমা, একটা কথা ছিল।
বলেন।
জহির তো খুব ভালো ছেলে, ছোটবেলা থেকে দেখতেছি, আমাকে অনেক সাহায্য সহযোগিতা করে। ওর বাবার আমি কথা দিছিলাম, তাও তো জন্মের আগে, যদি আমার মেয়ে হয় তার সাথে জহিরের বিয়ে দিব।
চাচা আপনি মানে হুদাই, মানে আমি কইছি একবার সব কথা কই আপনি দিচ্ছেন তো খাওয়ানোর সময় আবার স্মরণ করে দিতেন না। চাচা, আমি এসবের মধ্যে নাই, নুরির আলাদা জীবন, সে তার লাইফ নিয়ে ভাবুক, তারপর সে তার সিদ্ধান্ত নিক।
আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই যাবো, চলো।
এইখান থেকে শপিং কর কি দরকার?
হ্যাঁ।
এখান থেকে শপিং করলে অনেক বেশি খরচ হয়ে যাবে।
আরে তুমি খালি খরচের কথা চিন্তা করো, খরচ হবে না। জীবনে একবার বিয়ে করবো, একটা বউ হবে, একটা শখ আলাদা আছে না। তোমার একটা কথা কইছিলাম না, আমার আরো বহুত পরিচয় আছে, প্রত্যেকটা পরিচয় আস্তে আস্তে জানবা। দেখো গাড়ি।
কার গাড়ি?
আমার।
তোমার গাড়িও?
ফুটকির ব্যবসা করে দেখে কি গাড়ি কিনতে পারবো না? চলো চলো, পরে কইতেছি। আরে উঠো, তোমার
কি তোমরা এখানে?
আমি ডেকেছি।
কেন ডেকেছেন?
শুনলাম তুমি নাকি খুব কষ্টে আছো, তাই আমরা ভাবলাম তোমাকে আবার নতুন করে দত্তক নিই।
আপনাদের এই বিলাসবহুল জীবন থেকে আমি কখনো আমার জীবনে মানে বোঝার চেষ্টা করিনি। শুধু অর্থ অপচয় আর অবাধ্য জীবনে ডুবেছিলাম। আমার আসল পরিবারের কাছে যাওয়ার পর আমি বুঝেছি what is life. এখন আমি বুঝতে শিখেছি টাকার মূল্য আর সময়ের মূল্য কতটুকু।